আসসালামু আলাইকুম। আইরে পেঁয়াজ, পেঁয়াজ তুমি নিজেকে কতই দামি মনে করো। কোনো সময় দুইশো টাকা কেজি, কোনো সময় তিনশো টাকা কেজি, আর এখন তুমি তিরিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি এই দামে বিক্রি হচ্ছে। বিশ টাকায় এখন আধা কেজি পেঁয়াজ পাওয়া যায়। দেখছেন? আইরে পেঁয়াজ, নিজেকে খুবই দামি মনে করো। আজকে শুকনা খটখটাতে তুমি বসে আছো। দেখেন দর্শক, এগুলো সব পেঁয়াজ, এই যে পাশে এগুলো সব পেঁয়াজ লাগাইছে, দেখছেন? এসব পেঁয়াজ, পেঁয়াজ এখন প্রচুর মেহেরপুর জেলা, অন্যান্য জেলাতে এখন পেঁয়াজ প্রচুর লাগাইছে। পেঁয়াজ, আলু এগুলো ভরপুর এখন, এই জন্য খুবই দাম কম। এখন হচ্ছে চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি এরকম। আর এর আগে গত বছর পেঁয়াজের দাম ছিল দুইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। কেউ হয়তো বা দেখা যাচ্ছে রান্নার সময় গন্ধটা শুকতো আর পেঁয়াজ দিত না, এরকম। দেখেন দর্শক, এই যে পেঁয়াজ। ধন্যবাদ।